ছেলের পরী জগতে অভিযান। পৃথিবীর এক ছোট শহরে থাকত রাহিল নামের এক কিশোর ছেলে। রাহিল ছিল কৌতূহলপূর্ণ, সাহসী আর সবসময় নতুন জায়গা খুঁজে বেড়াত। একদিন সন্ধ্যায় যখন সে ঘরের বারান্দায় বসেছিল, হঠাৎ এক ঝলমলে আলো তার সামনে দেখা দিল। আলো থেকে বের হলো এক পরী, যার ডানা ঝকঝকে রঙিন আর চোখে ছিল অদ্ভুত জাদুর ঝলক। রাহিল, পরী মৃদু কণ্ঠে বলল, আমি তোমাকে এমন জগতে নিয়ে যাচ্ছি যা তুমি কল্পনাও করতে পারো না। সেখানে আছে আনন্দ, রহস্য, ভয় আর হাসি, সবই একসাথে। রাহিল ভয়ে কেঁপে উঠল, কিন্তু কৌতূহল তাকে থামতে দিল না। পরী তার হাত ধরে এবং হঠাৎই তারা উড়ে গেল একটি ঝলমলে জাদুকরী আকাশপথে। ভয়ঙ্কর প্রথম রাত। পরীর জগতে পৌঁছানোর পর রাহিল দেখল চারপাশে অদ্ভুত ঝরা জঙ্গল। গাছের ডালে অদ্ভুত মুখ দেখা যাচ্ছিল আর ছায়া কেমন যেন হাঁটছিল। রাহিল ভয়ে পিছলে যেতে চাইছিল, কিন্তু পরী হাসতে হাসতে বলল, ভয়কে দেখো ছেলেটি, কারণ ভয়ই আমাদের সাহসের দরজা খুলে দেয়। তাদের সামনে হঠাৎ ঝলমলে লেক মঞ্চুল হল, যেখানে জল ভেসে ভয়ঙ্কর হাসি শোনা যাচ্ছিল। রাহিলকে প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু পরীর মজার খিলখিল হাসি তার মন শান্ত করল। মজার অভিযানে বাঁধা। পরী রাহিলকে নিয়ে গেল এক প্রাচীন জাদুকরী প্রাসাদে। প্রাসাদের মধ্যে বাস করত টকিং অ্যানিমালস, কথা বলা পিঁপড়ে, নাচ করা ময়ূর আর টেবিল চেয়ার যে নিজের মতো নাচ করত। প্রথমে রাহিলকে অবাক লাগল, কিন্তু পরী বলল, এই জগতে ভয় আর আনন্দ হাত ধরাধরি করে চলে। ভয়কে উপেক্ষা করলে আনন্দ পাওয়া যাবে না। প্রাসাদের রান্নাঘরে রান্নাঘরের পাত্রগুলো হঠাৎ নাচতে শুরু করল আর চুলার থেকে কেকের বাষ্প বের হয়ে মিষ্টি হাসির মতো ঘর ভরে দিল। রাহিল হেসে ফেলল আর তার ভয় একটু কমতে লাগল। সবচেয়ে বড় ভয়। তাদের যাত্রার সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল ছায়ার বন। বনটা এত অন্ধকার যে চোখে কিছু দেখা যাচ্ছিল না। হঠাৎ ছায়া প্রাণী বের হলো। তারা মানুষকে ভয় দেখাতে পারে। রাহিল প্রথমে চিৎকার করে পালাতে চাইছিল, কিন্তু পরী তার পাশে এসে বলল, চোখ বন্ধ করে ভয়কে অনুভব করো, দেখবে ভয় শুধু ছায়া, কিন্তু তুমি তার থেকে শক্তিশালী। রাহিল ধীরে ধীরে ছায়া প্রাণীদের মুখের দিকে তাকাল। অদ্ভুতভাবে তার সাহসী দৃষ্টির কারণে ছায়াগুলো ধীরে ধীরে হাসতে হাসতে নিজের জায়গায় চলে গেল। সে শিখল, ভয়কে দেখলেই শক্তি আসে। আনন্দের উৎসব। পরী রাহিলকে নিয়ে গেল এক উজ্জ্বল বাগানে, যেখানে ফুলের মধ্যে ছোট ছোট পরীরা নাচছিল। রাহিলও তাদের সঙ্গে নাচল, খুশি হল আর পুরো জগতে ভয় আর আনন্দের মিশ্রণ অনুভব করল।
পরী বলল, রাহিল, তুমি শিখেছ ভয়কে কিভাবে বন্ধু বানাতে হয়। এখন তুমি তোমার পৃথিবীতেও এই সাহস নিয়ে যেতে পারবে। শেষে রাহিল ফেরত গেল তার নিজের ঘরে। পৃথিবীর আকাশে সূর্য উঠছিল, সবকিছু আগের মতো দেখছিল, কিন্তু তার মনে একটা জাদুকরী গোপন জগতে ভ্রমণের স্মৃতি রয়ে গেল। আর মাঝে মধ্যে রাতে সে জানত, সেই পরী আকাশের ঝলমলে আলোয় তাকে হাসি দিয়ে ডাকছে নতুন সাহস আর নতুন গল্প শিখাতে। আমার গল্প যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।